তো বন্ধু, আপনিও কি গেম খেলে কিউ পাচ্ছেন না? তো এই ভিডিওটা দেখুন, 100% আপনি গেম খেলে কিউ পাবেন। এবং আপনাদের রিকোয়েস্ট করবো, এই হ্যামস্টারের মতো আদার্স অনেক রকম সাইট আছে, সেখানে ট্যাপ ট্যাপ করে গেম খেলে ইনকাম হয়। ওই রকম সাইট থেকে যদি ইনকাম করতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, মেন পয়েন্টে চলে যাওয়া যাক। তো জাস্ট আমি আপনাদের প্রমাণ দেখিয়ে দিচ্ছি। এই যদি আমি কিউতে ক্লিক করি এবং গো টু গেমসে যাই, দেখতে পাচ্ছেন এখানে ডাইরেক্ট লেখা আছে bike ride 3D in hamster fam, play and get more cues. অর্থাৎ আপনারা যদি এই গেমটা খেলেন তাহলে এখান থেকে মোর অনেকগুলো কিউজ নিতে পারবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন 4টে দিয়েছে এবং তার মধ্যে কিন্তু আমি একটা রিসিভ করেছি। এবং আপনাদের আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি কীভাবে কিউ নেবেন। তো জাস্ট আমরা যদি এই গেমে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে প্লে গেম, প্লে গেমে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আমি গেমটা ওপেন করেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গেমটা ওপেন হয়ে গিয়েছে। এবং আমি যদি এই হোল্ড টু অ্যাক্সালারেটে ক্লিক করি তাহলে কিন্তু আমার গেমটা ওপেন হয়ে যাবে। তো সর্বফার্স্ট আপনাকে এই পেজে আপনাকে ফলো করতে হবে যে আপনার কি শো হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার বাম সাইডে একদম ইভেন্টস বলে লেখা আছে। তো আপনার কি শো হচ্ছে দেখবেন। আপনার যদি ইভেন্টস লেখা থাকে তো ভালো, না হলে যদি আমি জাস্ট ব্যাকে এসে আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, আপনার যদি এই ইভেন্টসের বদলে যদি এরকম প্রোগ্রেস লেখা থাকে, দেখতে পাচ্ছেন এই প্রোগ্রেস লেখা আছে একদম এখানে, এই যে প্রোগ্রেস, তাহলে কিন্তু আপনি কিউ পাবে না। আর যদিও বা ইভেন্টস লেখা থাকে তবুও কিউ পাবে না, কারণ এখানে কিছু সিক্রেট জিনিস থাকে। জাস্ট আমি আপনাদের প্রমাণ দেখিয়ে দিচ্ছি। আমি আবার 3D riding গেমে চলে যাচ্ছি। তো এখানে গেম খেলে কীভাবে কিউ পাবেন সেটাও জেনে নিন। তো জাস্ট আমি একটু অ্যাক্সিয়েন্ট করলাম, জাস্ট আরও একবার ব্যাকে এসে আপনাদেরকে দেখাচ্ছি। তো জাস্ট নো থ্যাঙ্কসে যদি আমি ক্লিক করি, তো এখানে কিন্তু প্রচুর অ্যাড আসে। জাস্ট একবার ক্লিক করে ব্যাকে আসবেন, অ্যাড আসবে। তো জাস্ট আমি অ্যাডটা কাটিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আমি এখানে অ্যাড দেখে নিয়েছি। তো এবার দেখুন ইভেন্টস লেখা থাকলে কেন আপনারা কিউ পাবেন না সেটাও জেনে নিন। আপনাকে কিন্তু এখানে আপনি গেম কন্টিনিউ খেলে যেতেই হবে। এবার আপনি একবার করে গেম খেলবেন, যখনই আপনার একটা গেম খেলা হয়ে যাবে তখন কিন্তু আপনার সামনে যদি ব্যাকে আসেন অ্যাডের পর এরকম একটা শো হবে। শো হলে আপনাকে ফলো করতে হবে এই যে ইভেন্টস লেখাটা আছে, এই যে ইভেন্টস, আমি দেখিয়ে দিচ্ছি আর একবার ব্যাকে গিয়ে জাস্ট গ্যালারিটা ওপেন করে নিচ্ছি। এবং দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু লেখা আছে ইভেন্টস, দেখতে পাচ্ছেন এই লেখা আছে, আমি একটা স্ক্রিন করে নিয়েছি। এবং ইভেন্টসের মাথায় দেখতে পাচ্ছেন একটা পুটকি মতো লাল। যখনই এরকম পুটকি মতো লাল আসবে মনে করবেন যে আপনার কিউ চলে এসছে। তারপর আপনি ইভেন্টসে ক্লিক করবেন, ক্লিক করে নিচে কপি কোড চলে আসবে, ওখান থেকে জাস্ট কোডটা আপনাকে কপি করতে হবে। কোড কপি করলেই কিন্তু আপনার কপি করে এনে এখানে পেস্ট করে দিলেই কিন্তু একদম জাস্ট এখানে এসে পেস্ট করে দেবেন। আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি এর আগে একটা কপি করেছি পেস্ট, দেখতে পাচ্ছেন এটা আমার কোড। এবং আমি সেখানে রিডিম করি, দেবে না, কারণ আমি একবার অলরেডি রিডিম করে নিয়েছি। দেখতে পাচ্ছেন রিডিম দেবে না, একদম উপরে কোড do not exceed বলে লেখা আছে, দেখতে পাচ্ছেন, কারণ আমি এই কোডটা একবার রিডিম করে নিয়েছি। তো এরকম কিন্তু তারা দিনে 4টে করে চাবি দেবে। তাহলে কি করতে হবে আপনাকে, আমি 10 বার খেলে মিনিমাম একটা চাবি পেয়েছি, জানি না আরও কতবার খেলতে হবে তবে আমাকে 4টে চাবি দেবে, তাই কিন্তু আমি আর খেলিনি। এবং অনেকের কিন্তু এই যে কিউটা দিচ্ছে না, যার কারণে কিন্তু এই ভিডিওটা বানানো, যে কীভাবে আপনারা কিউটা পাবেন এবং যে এয়ারড্রপটা যেটা আসবে সেটা কিন্তু আপনাকে এই কিউ দিয়েই খুলতে হবে, তাই কিন্তু কিউ কেউ মিস করবে না। হ্যাঁ, অবশ্যই আপনাকে কিউ যে কোনো উপায়ে জোগাড় করতেই হবে। তো জাস্ট আপনাদের আমি প্রমাণ দেখিয়ে দিই আমি কীভাবে গেম খেলে কিউ নিয়েছি। দেখুন, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ইভেন্টের মাথায় কিন্তু একটা লাল পুটকি এসছে, তার মানে আমার কোড চলে এসছে। এবং মাঝে মাঝে কী হয় দেখতে পাচ্ছেন, আমি এখানে কোডটা কপি করে নিচ্ছি এবং মাঝে মাঝে কী হয় ইভেন্টের মাথায় না লাল পুটকি থাকা সত্ত্বেও কিন্তু কোড আসে। তো আপনাকে কী করতে হবে, একবার গেম খেলতে হবে, আবার ব্যাকে এসে দেখতে হবে যে কোড এসছে কি। ইভেন্টে ক্লিক করলে কিন্তু ওখানে কোড চলে আসবে। ওকে, তো আপনাকে কোডটা কপি করে নিতে হবে। নেওয়ার পর আপনাকে টেলিগ্রামটা ওপেন করে আপনার Hamster kombat অ্যাকাউন্টটা ওপেন করে নিতে হবে। তো আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আমি Hamster kombat অ্যাকাউন্টটা ওপেন করে নিচ্ছি এবং কীভাবে কোডটা আমি এখানে দিচ্ছি দেখে নিন। তো লগ ইন হচ্ছে আমার অ্যাকাউন্টটা, দেখতে পাচ্ছেন 684K coin আমি পেয়ে গেছি। তো এবার আমি রিডিমটা এখানে দেখতে পাচ্ছেন কিউতে ক্লিক করে কপি পেস্ট করে দিলাম, দিয়ে রিডিমে মারলে দেখতে পাচ্ছেন সাকসেসফুল। তো এখানে কিন্তু আমি একটা এক্সট্রা চাবি নিয়ে নিলাম এবং আমাকে কি করতে হবে, এই চাবিটা আমি কিন্তু প্রায় 10 বার গেম খেলার পর আমি একটা কিউ পেয়েছি। আপনারা চিন্তা করুন, আপনারা হয়তো একবার দুবার খেলে ভাবছেন যে কিউ আসছে না কেন, আপনাকে কন্টিনিউ খেলে যেতে হবে আর কিউ পাবেন এটা 100%। ওকে, তো বন্ধুরা এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন এবং ভিডিওর কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ওখানে ক্লিক করে জয়েন করে রাখবেন। এই হ্যামস্টার আরও নতুন নতুন সাইটের আমি ওখানে ভিডিও দিয়ে থাকি, ডেলি সাইপার, ডেলি কম্বো, এই কোডগুলো ওখানে দিয়ে থাকি, যেটা আপনাদের কিন্তু অনেক সুবিধা হবে। তো তাই অবশ্যই অবশ্যই করে আমার টেলিগ্রামে জয়েন হবেন। ধন্যবাদ বন্ধুরা।